তোমাকে হারিয়ে ফেলার পর তোমাকে খুঁজেছি শত সহস্র বছর।
তোমাকে হারিয়ে ফেলার পর খুঁজেছি শত সহস্র বছর।
এই অনুসন্ধান কত যাতনার, তা কেবল উপলব্ধি করে এ শহর।
কত যাতনার উপলব্ধি করে এ শহর।
প্রতিটি রাস্তার মোড়ে তোমার ছায়া দেখি,
রাস্তার মোড়ে তোমার ছায়া দেখি,
প্রতিটি ভোরের আলোয় তোমার হাসির আভাস পাই, শহরের কোলাহলে শুনি তোমার কণ্ঠস্বর,
প্রতিটি ভোরের আলোয় তোমার হাসির আভাস পাই, শুনি তোমার কণ্ঠস্বর।
কিন্তু ধরতে গেলেই মিলিয়ে যায় স্বপ্নের প্রহর।
ধরতে গেলেই মিলিয়ে যায় স্বপ্নের প্রহর।
রাতের অন্ধকারে জেগে থাকি, চাঁদের আলোয় খুঁজি তোমার মুখের রেখা।
রাতের অন্ধকারে জেগে থাকি, আলোয় খুঁজি তোমার মুখের রেখা।
বিষাদের বৃষ্টিতে ভিজে ভাবি,
বৃষ্টিতে ভিজে ভাবি,
এই জলকণা তোমার চোখের জল কি?
এই জলকণা তোমার চোখের জল কি?
তোমার স্মৃতি বুকে নিয়ে ঘুরে বেড়াই অচেনা পথে, কত কাল যে কেটে গেল তোমায় খুঁজে খুঁজে।
তোমার স্মৃতি বুকে নিয়ে ঘুরে বেড়াই অচেনা পথে। কাল যে কেটে গেল তোমায় খুঁজে খুঁজে।
এ শহর সাক্ষী রয়েছে আমার অসীম প্রতীক্ষার।
সাক্ষী রয়েছে আমার অসীম প্রতীক্ষার।
এই সব প্রহর জানে তোমার বিরহে কেমন ভেঙে যায় হৃদয় আমার।
সব প্রহর জানে ভেঙে যায় হৃদয়।